নিরামিষ ডিম কখনো রান্না করেছেন? না করে থাকলে এই রেসিপিটাকে অবশ্যই ফলো করুন। এখানে কচু দিয়ে আর আলু দিয়ে ডিম রান্না করা হয়েছে। কচুটাকে ভালোভাবে কেটে জলে ফেলে দেওয়া হলো। এবার আলুটাকে ভালোভাবে কেটে নেওয়া হচ্ছে। সমস্তটা কাটা হয়ে গেলে ভালোভাবে কিন্তু কচুটা আর আলুটা ধুয়ে নিতে হবে। এদিকে কড়াইতে দিয়ে দিয়েছে কচু আর আলু। সব কিছু দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ও চারটে মাঝখানে ডিম দিয়ে দিচ্ছে, যাতে একে একবারেই সব কিছু সেদ্ধ হয়ে যায়। এদিকে সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পরে একে একে কিন্তু তুলে নেওয়া হচ্ছে। ডিমটাকে আগেই তুলে নিয়েছিলাম, এবার কচু আর আলুটাকে সুন্দর করে তুলে ভালোভাবে ধুয়ে রেখে নিচ্ছি। এবার মশলাটা করে নিচ্ছি। এইখানে জিরা বাটা, আদা ও কাঁচা লঙ্কা বেটে নেব। এদিকে বাটাটা কমপ্লিট হয়ে গেছে। কড়াই গরম হয়ে যাওয়ার পরে কড়াইতে কিন্তু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে হলুদ আর লবণ মাখিয়ে কিন্তু ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা হালকাই ভাজবে। ডিমটা হালকা ভাজা দিয়ে কিন্তু একে একে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আরেকটু তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হতে দেব। তেল গরম হয়ে যাওয়ার পরে ফোড়নে দিতে হবে গোটা জিরে। এখানে কিছুটা গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা দিয়ে কিন্তু ভালোভাবে জিরেটা ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভাজতে হবে। জিরা ভাজা হয়ে যাওয়ার পরে ফার্স্টে আলুটা দিয়ে দেবো। এরপরে একে একে কচুগুলোকেও আমরা দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এবার আমি দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে পরিমাণ মতন হলুদ দিয়ে দিতে হবে। হলুদ দিয়ে ভালোভাবে একটু ভেজ কিছুক্ষণ ভাজতে হবে আলু আর কচুটাকে। সমস্তটা ভাজা হয়ে গেলে এখানে জিরে, আদা আর লঙ্কা বেটে নিয়েছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার কিছুক্ষণ মশলাটা কষানোর পরে এবার এক পরিমাণ একটু কম জল নিয়ে ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে জল অল্প দিয়ে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। কষানোর পরে কিন্তু এবার পরিমাণ মতন জল দিয়ে দেব।
এবার তরকারিটা ভালোভাবে ফুটতে দিতে হবে। এবার তরকারিটা ফুটে আসলে দেখতে হবে, তার মধ্যে এবার ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে ভালোভাবে নাড়ান নাড়াচাড়া করে নিতে হবে। এবার কিছুক্ষণ কিন্তু তরকারিটাকে ফুটতে দিতে হবে। এদিকে তরকারিটা কিন্তু হয়ে এসছে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবে। গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তরকারিটা এবার আমরা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরাও এইভাবে ট্রাই করতে পারো।